আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। 100জিবি ফ্রি ইন্টারনেট সকল সিমে নিতে পারবেন। হয়তোবা এই এসএমএসটা আপনি আপনার ফ্রেন্ড থেকে বা আপনার আত্মীয় স্বজন অনেকের কাছ থেকে এইটা পেয়েছেন। তো সত্যি কি এইখান থেকে আপনারা 100জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন কি না, এইখানে দেখতে পারবেন শুভ বড়দিন এবং বা নতুন বছর উপলক্ষে আমাদের এইখান থেকে 100জিবি ফ্রি ইন্টারনেট দিবে, যেখানে তারা এইটা বলেছে। এবং এটা আপনাদেরকে নিতে গেলে তেমন কিছু করতে হবে না। এখানে দেখতে পারবেন নতুন বছর সম্পর্কে আপনাদেরকে বিনামূল্যে 100জিবি ফ্রি ইন্টারনেট দেওয়া হবে। এবং আমরা যদি নিচে দেখি, এইখান থেকে 100কের ওপরে লাইক রয়েছে। আমরা যদি নতুন করে লাইক দিতে চাই, দেখতে পারবেন এইখান থেকে কোনো প্রকার লাইক বা অন্য কোনো কিছু দেওয়া যাবে না। এবং এইখানে কিছু কমেন্ট করা আছে, যে কমেন্টে তারা বলেছে এইখান থেকে তারা ইন্টারনেটটা পেয়েছে। তো আমরা এইখান থেকে আপনাদের সঠিক ইনফরমেশনটা দিব যে সত্যি আপনারা এইখান থেকে ইন্টারনেট পাবেন কি পাবেন না, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমরা চেক এই অপশনে যদি একটা ক্লিক করি, দেখতে পারবেন যে আমাদের এইখান থেকে তারা ফোন নাম্বারটা চাচ্ছে। তো আমরা এখন যে কাজটা করি তা হচ্ছে এইখান থেকে আমরা আমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা দিতে চাই, যেখানে আমরা আমাদের ইন্টারনেটটা নিব। তো এইখান থেকে আমি একটি ভুল নাম্বার দিয়ে দিচ্ছি। তো যখনই আমি এইখান থেকে এই ভুল নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন 15টা নাম্বার দিয়েছি, তারপরও এইখানে দেখাচ্ছে যে 100% আমরা এইখান থেকে আমাদের ইন্টারনেট পেয়ে গিয়েছি বা ইন্টারনেট জিতে নিয়েছি। তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা সম্পূর্ণটা ফেক। এখানে আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা দেন এবং সেইখানে যে ওটিপি আসে সেই ওটিপি যদি দিয়ে দেন, তাহলে আপনার মোবাইল ফোনে বিকাশ বা আরও অন্য অন্য যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলো প্রবলেমে পড়বে। অবশ্যই এই ভিডিওতে লাইক করে আপনাদের সকল ফ্রেন্ডকে জানিয়ে দিবেন, কেউ এইখান থেকে কোনো ইন্টারনেট পাবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।